অভিনেত্রী দীপান্বিতা রক্ষিত star জলসার আসন্ন ধারাবাহিক আমি শুধু চেয়েছি তোমায় হাত ধরে আবারও বেশ কিছুদিন পর ছোট পর্দায় ফিরছেন। তার বিপরীতে দেখা যাবে অভিনেতা শুভ্রজিৎ সাহাকে। শেষবার দীপান্বিতাকে দেখা গিয়েছিল star jalsa ধারাবাহিক তুতেতে। তার আগে khukumoni Home Delivery দিয়ে তার অভিনয় জগতে পা রাখা। মূলত এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, এই ধারাবাহিকের অন্যান্য চরিত্রের লুক টেস্টও হয়ে গিয়েছে। একাধিক বাংলা টেলিভিশনে একাধিক জনপ্রিয় মুখ থাকছেন এই ধারাবাহিকে। এরই মধ্যে আরও একটা সুখবর পাওয়া যাচ্ছে, অভিনেতা দীপান্বিতা রক্ষিত নাকি সাত পাকে বাঁধা পড়তে চলেছেন। শোনা যাচ্ছে যেটা শুটিং শুরু হলে নাকি ও দীপান্বিতার ব্যস্ততা বাড়বে। স্বাভাবিকভাবেই এই তখন সাত পাকে তখন বিয়ের ক্ষেত্রে দেরি হয়ে যেতে পারে, তাই আগে ভাগেই আইনি বিয়ে সেরে ফেলতে চাইছেন তিনি। ইতিমধ্যেই জানা গিয়েছে, দুই পরিবারের হাতে গোনা সদস্যদের উপস্থিতিতে ছোট করে আইনি বিয়ে সারবেন তারা। মূলত অভিনেত্রী দীপান্বিতা বিয়ে করছেন গৌরব দত্তকে। মূলত গৌরব বাঁকুড়ার বাসিন্দা, পাশাপাশি দীপান্বিতাও বাঁকুড়ার বাসিন্দা। তাদের আলাপ ফেসবুকে। মূলত দীপান্বিতার অনেক পোষ্য সারমেয় বিড়ালদের অনেককেই দত্তক নিয়েছেন গৌরব। পোষ্যদের চিকিৎসার জন্যই গৌরবের কাছে নিয়মিত যাতায়াত দীপান্বিতার। 4 বছরের চেনা জানা, তারপরেই ধীরে ধীরে তাদের ভালো লাগা, তারপর ভালোবাসা। অবশেষে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন দীপান্বিতা এবং গৌরব। সব কিছু ঠিকঠাক থাকলে নতুন বছরের শুরুতেই আইনি বিয়ে সারতে চলেছেন অভিনেত্রী দীপান্বিতা রক্ষিত।